এই অর্ক, অর্ক তোমার, অর্ক তোমার
সাথে তো ওই কাছ থেকে অন্য কিছু নাও, সমস্যা নাই।
হ্যাঁ
অর্ক তোমার পিছে, অর্ক তোমার পিছে।
তারপরে একটা মেডিসিন খাও, হেলথ ফুল হয়ে যাবে।
ওই তোমার এগুলো ফুল নিতে পারতেছো না, নিও না।
মরে যাচ্ছে। আচ্ছা আমি এই প্রেস করে করে ধরে দিতেছি।
অর্ক কোথায়? দাঁড়াও আমি তোমাদের ইয়ে দিব, মেডিসিন এন্ড স্টাফ।
ওদের কাছে আছে ভাই, ওরা অনেক কিছু কালেক্ট করছে। তোমরা ওই খাইতাছে না, অর্ক হয়তো বুঝতাছে না এজন্য।
কোন গুহার ভিতরে? ওই
দাঁড়াও।
হ্যাঁ
কি লাগবে?
আমার সব আছে, আমার সব আছে, আমি মাত্র খাই না।
ওই যে এখন খাচ্ছে, এখন তো লাফাইতেছে।
হ্যাঁ এই যে এতক্ষণ খায়নি, এটা অর্করে বলতে হবে যে অর্ক প্লিজ
ভাই এনার্জি বারটা খাইলে, এনার্জি বার খাইলে স্ট্যামিনা থাকে অনেক।
পানি রাখো, পানি পানি খেয়ালি খারাপ
আমাকে।
না অর্ক হইলো, অর্করে কইতে হবে যে বাবা খাও, এমন করে না, একটু কার্টুন দেখো, কার্টুন দেখে খাও।
পানি খেয়ালি।
নাহলে অর্ক খায় না, বুঝছেন? অর্করে মানে সাইদা খাওয়াইতে হয় না, লজ্জা।
না না ওরা কার্টুন না, ওরা একটু কট দেখাইতো।
হ্যাঁ একটু কট দেখাইতে হইব, কটে একটু র‍্যাংক ম্যাচ দেখাইলই খাইবো। হ্যাঁ সামি?
হ্যাঁ হ্যাঁ।
না দুইটা ওয়ারজোন উইন দিলে,
আমি
ওয়ারজোন উইন দিলে তো কোনো কথাই
কেউ
পলিটিক্স করো, পলিটিক্স শুরু করো, কেউ বাইরে যাবে।
হ্যাঁ
পলিটিক্স শুরু করো, কেউ বাইরে যাবে।
হ্যাঁ সামি তোমার পলিটিক্সটা শুরু করো তো তুমি, এখানে একটা কিছু পলিটিক্স করো তুমি একটা। এখানে তো অবশ্য দুইজন বাইরে হবে, এখান
ভাই আপনি স্কোয়াডটা ফাঁকা করেন,
অসুবিধা নেই। এখান থেকে দুইজনের জায়গা হইবে এখনই। এখন ওই যে সিজন বাইরে হইব, এই যে এটা কালেক্ট করে সিজন আর অর্ক বাইরে যাব, অসুবিধা নেই।
আউট আউট
আমি এক ঘন্টা
অর্ক তোমাকে বের করে দিচ্ছে, দেখছো?
না অর্ক নিজেই বলছে।
আমি বলে দিয়েছিলাম আমার সকালে ক্লাস আছে।
ওরে ভাই কি সুন্দর জায়গা।
এখানে
এখানে সবাই খাড়ান তো, এখানে সবাই খাড়ান, আরেকটা ছবি তুলুক। এ
ভাই ওয়াটারফলটা ব্যাকগ্রাউন্ডে আনো।
এই যে না না ওয়াটারফল, আচ্ছা না ওয়াটারফল ব্যাকগ্রাউন্ড এখানে খাড়াও, আমি পাহাড়টা ব্যাকগ্রাউন্ড মানে পাহাড়টা ইয়েতে নেব আর কি।
ভাই কিন্তু
পাহাড় ওয়াটারফল
আপনি বইসা নিয়েন, বইসা নিয়েন। হ্যাঁ
পাথরের উপরের নামটা
সবাই সিরিয়াল খাড়াও, সিরিয়াল খাড়াও।
আসতেছি আসতেছি, কেউ তো দুটো।
আমি আর রনি ভাই আছে।
আমরা কি আজকে আমাদের গ্রাফিক্স কার্ড লেভেল কম বলে আমরা কি আসতে পারবো না?
আসো আসো সবাই আসো।
তোমার একটা সুন্দর স্ক্রিনশট নিছি তৌহিদ মাত্র।
এ রে কত সুন্দর,
ভাই আমি তো ভালো এফপিএস পাইতেছি।
আরে ভাই আমাদের গ্রাফিক্স কার্ড মুড়ি ভাই, তুমি বড় লোক ভাই হইছে।
আরে আপনার তো আমার থেকে ভালো কার্ড চালান, আমি তো এর লাগি বুঝতেছি।
মুড়ি।
আরে আমার গ্রাফিক্স কার্ড অবস্থা খারাপ,
তুমি ডাইনের সাইডে যাও, ডাইন সাইডে যাও। হ্যাঁ
আমি 45 to 60 easily পাচ্ছি, 70
আরো ডাইনে যাও, ডাইনে যাও, ওদিক থাকো। দুবো ভাই,
ঈশান ভাই আপনারা বুদ্ধি কমো, আপনারা কমো। ঈশান ভাই আপনারা আমি ডাইরেকশন দিব কেমনে তুলতে হইব?
না ভাই দিয়েন না,
আরো সুন্দর, আরো সুন্দর হইব।
এখানে না বাড়ানো উচিত ছিল।
এখানে মাছ নাই, সমস্যা হচ্ছে এখানে।
আচ্ছা অনেক ডাইন সাইড একটু চাপো তো হালকা, অনেক বাস বাস।
ঈশান ভাই শুনবেন আমার কথাটা?
হ্যাঁ কোন?
না ভাই।
আপনি এফওবি একটু কমান, এরপর একটু পিছে যান।
আমি তো পিছেই।
এফওবিটা কমান,
ওইখান থেকে ডাইরেকশন বুঝা যাবে না, আপনি ডাইন সাইডে চাপেন।
মানে একজনের নাম একজন এই বাস ওই ওই এ দুবু ভাই যেমন আসিল না থাকেন, বাম সাইডে চাপেন দুবু ভাই, আর কেউ চাপবে না।
আমি ঠিক আছে, আমি ঠিক আছে, আমি ঠিক আছে,
সবাই ঠিক আছে। দুবু ভাই বামে, আরো বামে, আর বাস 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 বাস, হইছে হইছে হইছে, কেউ বইও না, তৌহিদ বইও না, বইও না। ওকে রেডি হইছে, ওকে let's go.
তবে আরো সুন্দর হইতো আর কি।
ভাই এইখান থেকে ডাইরেকশন বুঝা যাবে না, আপনি আমার গেম না খেললে আমি কিচ্ছু বুঝব না।
গাছ কেটে হালান যায় সেই তো
ডাইরেকশন না, আপনি বলতেছেন যে এফওবিটা কমাইতেন তাহলে হয়ে যেত।
চলুন চলুন চলুন,
কমাই না, এফওবি কমাইলে পাহাড় আইবো না মিয়া,
রাত হয়ে যাবে দাদা।
যাবেন অনেক সুন্দর করে পাহাড় আইতো, এটাই তো ভাই সিস্টেম।
সমস্যা নাই শান, আমি করব।
Let's go, let's go, let's go. I am not a photographer.
আমার তো ভাই গ্রাফিক্স কম, তাই আমি কোথাও দিছি না।
তো বানি হোপ মারা যায়।
তো তুমি এই যে বারে বারে রাস্তার মধ্যে যে বইয়া পড়ে অভ্যাসটা কিন্তু খারাপ।
এনার্জি বার, এনার্জি বার, নাহলে জোরে দৌড়ানি যায় না।
এটার লেগে ও এই কারণে তো জোরে দৌড়ায়।
এটাই সিক্রেট।
হ্যাঁ ভাই, এটা তো বলছি ভাই, এনার্জি বার তো জোরে দৌড়ায়। আমি
আরে ভাই জানি তো, এটাই তো হইতে কইতাছি, এটাই তোমার সিক্রেট না?
ও তৌহিদের উপর রহস্য না, সরি স্ট্যামিনার রহস্য।
আটকা গেছে শাওন ভাই, আটকে আবার টেলিপোর্ট করবে এখন শাওন ভাই।
শাওনের
কি রে ভাই, বান্দরটা দিয়ে অ্যাটাক করতেছে।
টর্চ লাইট নাই কার কাছে?
শাওনের কারেন্ট গেছে, শাওনের কারেন্ট গেছে।
ও শিট, এই লোকে এক্সপন দিব।
কারেন্ট নেই, কারেন্ট নেই। হ্যাঁ তো
সেভ হবে না, ও যে ইয়ে নিছে, ও যে কি বলে রিব্রিদার নিছে, সেভ হবে না তো।
ও ওইখানে সেভ হবে। ও না, সামনে দৌড়াইতেছে, কারেন্ট জানি, কারেন্ট জানি দৌড়াইতেছে।
ভাই আছে ভাই, কারেন্ট যায়নি, আমার নেট প্রবলেম।
ও আচ্ছা, আটকাই গেল যে।
কথা শুনতেছি সব, নেট প্রবলেম করতেছে।
কত কথা কইলাম যে সব ভাই খারাপ, হ্যান ত্যান এটি।
না আপনি কইছেন যে আমি স্পন দিব না, এই সেই
এটি কি হইনা হইছে? দুই ভাই আমি কইলাম যে সব ভাই এটা উল্টা পুল্টা মানুষ হ্যান ত্যান।
রিব্রিদার পাইবো না।
হ্যাঁ হ্যাঁ, এই ফাইনাল ভাই।
দূর, আমি বুঝছি কারেন্ট গেছে।
এই ভাই রিবিটার পারবো তো আমরা সেভ করছি।
না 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 না, কেউ সেভ করিনি।
না না
এই তো ইয়ে
ভাই একটা টার্প বানাও ভাই, একটা টার্প বানাও ভাই, ও ভাই একটা টার্প বানাও ভাই, তাড়াতাড়ি সেভ করি, নাহলে এগুলো রিবিতে যাইবো।
আগে সেভ, আগে সেভ।
মানে সামনেই তো একটা বাসা আছে ভাই, সামনে একটা বাসা আছে, ওদিকে যাই।
ওখানে যেতে যেতে কারেন্ট জায়গা কেউ কেমন হইব?
ওই কেউই ঢুকবো, বাসার পাশে যে কেউ আছে এটাতে ঢুকবো।
আমরা কেমনে পাহাড় উপর তো আছি?
আমি তো ওইদের ফলো করতেছি, আমি ভাই কেউ আর ফলো করি না, পিছে পিছে গেতাছি ওর।
আর আমরা পার্ক করে পাহাড় উপর উঠতেছিলাম, কে কে জানে।
অর্ক উঠে গেছে সাইড দিয়ে।
এই আমরা কত টার্প বসেছি ভাই, জায়গায় জায়গায় আমাদের
ওরে এত টার্প বসে ওনা কনফিউজ হবে, এজন্য কইলাম ওদিক যাই।
এই ভাই
সালা গাছ গুছ দিয়ে কাইটে পুরো
ও এটা তো পুরো গোলাপ বাগান তো না, গোলাপ না তো এগুলা।
কই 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 গোলাপ বাগান আমিও দেখবো।
এই এই দুই মাথা, দুই মাথা।
ও দুই মাথা, দুই মাথা, দুই মাথা।
কোথায় দুই মাথা? আপনারা কই?
আমি গেলাম গা ভাই, আমি গেলাম গা, আমি সেভ করতে ভাই।
আসেন আসেন, সেভ করুন।
পুকুরিটা দেবো।
গুলাগুলি করছে এখানে।
ও
এক একজনের কাছে সালা মানে এমন মনে কোনো লিমিট নাই। ওরে আরেকটা আইছে ভাই, আমি ভাগলাম, আমি জানি না।
ভাগেন ভাগেন, এখানে থাকেন না।
আমার ডান আমার সেভ
কারা মারলো?
মেহেদি ভাই তো আমায় রিসিভ করে বলছে।
কোনখানে সেভ হইলো এটা?
এটা ছিল ভাই এদিকে, তাই কইলাম এদিকে।
এটা হচ্ছে আমরা একদম প্রথম স্পনের পরে
প্রথমে ভাড়া গেছিলাম যেটা, ওইটাই।
কি রে ভাই, একটা বেটা দিলে
এটার নিচে তো একটা কেভ আছে।
লাগবে, এটা কাজে এটাতে তো যাবো।
একটা কেভ আছে,
রনি দৌড়।
খারাপ, আমি বাড়িটা পাইনি, বাড়িটা পাইনি, বাড়িটা পাইছি।
সেভ করে
এই যে এই যে
শো করে ভাই, ম্যাপ তো শো করে, ম্যাপ দিয়ে তাইলাম।
আরে ওটা সামনেই তো, তোমরা কই যাচ্ছ? এই তো আরে ম্যাপ ফেলাই এদিকে দেখো।
কই যাচ্ছ?
আমরা কেভে যাবো, কেভে।
হ্যাঁ তো কেভ তো এদিকেই।
হ্যাঁ আমরা গেছিলাম,
ওটাই তো গেছিলাম, সেভ করতে গেছিলাম বাসলা।
Okay, come in come in come in সবাই ইনসাইড the cave please.
এটা কেডা?
আমি সেভ করে আসি, আমি সেভ করে আসি।
আমিও সেভ করে আসি।
কেভের ভিতরে কি ভাই?
করি নাই।
কেভের ভিতরে হচ্ছে শোভেল,
যে ই শোভেল।
স্লিং শট কালেক্ট। এদিকে একটা স্লিং শট আছে, দেখি নিবা?
ল ল ল সমস্যা নাই সামি, এটি আবার ওই যে তৌহিদের লগে যায়, তুমি আর দুইজন যায় এটা করতে হইব সব।
নিচে আগে সি আগে নিচে। হ্যাঁ আমরা পরে বলেছি সামি, পরে আমরা বেরোবো না,
আমরা মানে ইয়ে থেকে বেরোবো না, আমরা বাড়ি বানাবো আর তোমরা এটি করবা, বুঝছো?
গেমটা তো সেই একটা ওই বান্দরের মারলাম বাইরে, লড়াইতেছে।
তৌহিদ আগে বলো, আমি আটকে গেছি।
এটাতে জিপলাইন ধরে যেতে হবে।
হ্যাঁ ওকে, let's go.
ওই আমার লাগা
অর্ক কই গেল?
আমি পিছে, আমি পিছে, ওয়েট।
No waiting.
Trouble কোথায়?
ওই যামু কেমনে দিকে?
আরে ই আছে সিজান, রশি আছে উপরে দেখো, রশি।
রশি?
ই চাপ দাও, ই চাপ সামনে।
উপরে তাকাও।
আচ্ছা আমি এখানে
ডাক্তার আছে, এনার্জি ড্রিঙ্ক আছে।
ওকে না।
আরে উপরে উপরে রশি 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 উপরে।
কার কাছে বেশি কার কাছে
পাইছি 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 পাইছি।
আমার কাছে লুটে ভরা, বুঝছেন?
খাও খাও, ইচ্ছে মতো খাও ভাই।
অর্ক ওয়েট।
আচ্ছা মেডিসিন খাওয়া লাগবে, ভালো কথা
তুমি যে
লুট লুট জানি কই কইলা, লুটে ভরা কইলা, কে কইলা?
অর্ক ফলো মি।
মানে আমার ব্যাগে হচ্ছে সবকিছু ভরা।
ও আচ্ছা, এই যে মেডিসিন, মেডিসিন খাই।
আরে আমারও দি ফুল। আরে
ইচ্ছা মতো মেডিসিন খাইলো, অত কথা কয় না মাঝে মাঝে।
খায় ওঠে ভাই, এগুলা খায় ওঠে ভাই।
অর্ক আমি ওকে আটকে গেছি তো, কই যাবো?
না না, আমি ওদের আনতে আসছি।
আরে আনতে মানে আনতে আসছে ওরা, মানে কথাই কয় না কেউ, দুইটা মিলা।
এখানে আসো, এদিকে তাকায়, এদিকে তাকায়। হ্যাঁ এই যে
উপরে রশি দিয়ে, রশি দিয়ে, রশি।
রেল এইটা যে নিচে ভুলে গেছিল।
না না, আমি তো জানি না কোন দিক দিয়ে মারতে হবে।
হ্যাঁ লাগলে সেভ করতে পারো ইচ্ছা করলে।
সেভ করে আসছি।
এই গেমে কেউই কিছু জান না, everyone is figuring it out.
ইয়া চলেন চলেন।
আজকে ইউটিউবে সার্চ দিতে হবে টিপস এন্ড
তাই নাকি?
অর্ক যদি একবার টিপস এন্ড ট্রিক্স সার্চ দেওয়া শুরু করে দেখবে একলা একলা যে কি কি যে লুইবো।
তৌহিদ কই? তৌহিদ তোমাদের সময় ফলো করার কথা, যাও।
হ্যাঁ তৌহিদ লিড
আসেন।
আরে পাইলট তো ভুয়া লিডার।
আচ্ছা অক্সিজেন ট্যাঙ্ক কম আছে, স্টেপ কম আছে আমাদের কাছে অক্সিজেন।
অক্সিজেন কম আছে। ওকে
কার লাগবে অক্সিজেন ট্যাঙ্ক?
লাগবে না, পারবো তৌহিদ পানির মধ্যে বেশিক্ষণ থাইকো না।
মানে যেতে পারবো।
Keep going Touhid, keep going, দেরি করো না, অক্সিজেন কমে যাবে।
অক্সিজেন লেভেল এখন
অক্সিজেন বাড়ে না, অক্সিজেন বাড়ে না, হ্যাঁ উঠলে বাড়ে না।
থেকে
ওরে বাবা, পানির নিচে সব পাগলের মতন দৌড়াইতেছে।
কই যাচ্ছ? কই যাও না,
আমি
ওই পাইতেছো না, ওই পাইতেছো না,
উপরে তো দেখতেছি।
আচ্ছা আরো নিচে, আরো নিচে,
আরো নিচে, আরো নিচে, হ্যাঁ নিচে যেতে
পাইছি,
পাইছে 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 পাইছে,
অনেক নিচে
ভাই, অনেক।
আমরা কি আন্ডারওয়াটার ডাইভিং করতেছি? ও জোস, মজা
লাগে তো ভাই।
I hope canister পাবো।
I hope মরবো না আমরা এখানে সবটি এক লগে।
ভাই জঙ্গলিরা কি আমার এনিমিরা ফ্রেন্ড? তাড়াতাড়ি বলো।
Enemy enemy enemy,
জঙ্গলি জঙ্গলি এনিমি।
হ্যাঁ হ্যাঁ সব
না ফ্রেন্ড, হাতে গিয়ে দাঁড়ায় থাকে।
কিন্তু একটা ছেড়ে আইবো।
না ভাই, ওটি আপনার এলাই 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 করলে করলে পরে আপনার
এলে তো মারতে
ও শিট শিট,
হোলি শিট।
দুইকাই দেখি র‍্যান্ডম অ্যাটাক দিয়ে দিল এক একজন রে ভাই। ও মাগো, ও মাগো।
ব্যাক করো, ব্যাক করো, ব্যাক করো, পানি দিকে এসো।
না না ব্যাক করব না, মারা যাবো মারা যাবো মারা যাবো।
না না ব্যাক না,
ড্যামেজ করেছেন ভাই আমাদের মারা।
পিছাও পিছাও
পিছাও পিছাও পিছাও পিছাও পিছাও পিছাও।
ওই একজন গুলি করছে, গুলি করছে।
কেমনে ছিল এগুলো? আরো আছে, আরো আছে।
ভাই রে ভাই,
ফ্রেন্ডলি ফায়ার হবে, ফ্রেন্ডলি ফায়ার হবে।
সবাই মেড নাও প্লিজ।
আচ্ছা যাদের আর্মর লাগবে ওই জম্বিগুলোকে মাইরে নাও, লুট করে আর্মর নিতে পারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাদের আর্মর লাগবে আর্মর পিন্দালো, আর্মর পইরালো। আরে
তারপরে
Canister and scuba diving equipment, scuba diving equipment.
Canister পাইছেন?
হ্যাঁ হ্যাঁ
সবাই সবাই একটু ওয়েট করো। হ্যাঁ
আমি ফেলে মারলাম,
আমি আর্মরটা একটু পরে, একটু ওয়েট করো।
এই আরেকটা আছে, আরেকটা আছে, এই আরেকটা আছে। Dead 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 dead.
Flare মারলাম। হ্যাঁ
গুলিগুলো ওয়েস্ট করেন না।
আরে গুলি আমার কাছে বহুত আছে।
চলো চলো চলো, কোথায় ছিল ভাই ক্যানিস্টার?
ফ্লেয়ার মারছে, ফ্লেয়ার
সামনে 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 চলো,
একটু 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 ওয়েট করো সবাই, একটু একটু ওয়েট করো।
এই যে ফ্লেয়ার ফ্লেয়ার মারা আছে দিকে ক্যানিস্টারটা আছে।
পাইছি পাইছি।
কি আছে?
Canister and scuba diving equipment দুইটাই লাগবে।
ঈশান ভাই আসেন, উল্টো যাচ্ছে।
হ্যাঁ একটু আমি ওই যে কই কই ক্যানিস্টার ক্যানিস্টার
এই যে এখানে।
তৌহিদ কোথায়?
ও হাতে ফ্লেয়ার রাখো, টর্চ রাখো না।
স্ট্রেট
আমার battery off.
Wet suit, wet suit এই যে পানিতে পানিতে কাজে লাগবো।
ও ফ্লেয়ারই শেষ।
আচ্ছা আর মাইরো না, ফ্লেয়ার না থাকলে আর মাইরো।
এই সাইড করতে, সাইড করতেছে।
পড়ে গেছি রে,
পড়ে গেছি আমি।
আল্লাহ সবাই
আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পড়ে গেলাম।
এই
কইবা তো পড়তে হইব যেমনে কইতাছো। ওরে মা পইরা গেলাম গো। Slide Wonderland, winter Wonderland.
এই যে এখানে
ও মা, আমি উঠতে পারতাছি না, আমি পানি নিচে আটকে গেছি।
লুট আছে, লুট আছে।
নো নো নো,
যে ফ্লেয়ারে পড়া।
এই যে এখানে আমি নিতে পারতেছি না এতগুলো, এই আমার কাছে ইয়ে হইছে।
এই ওষুধ
ভাই, আমি আটকে গেছি। ও মা শিট।
বহুত ওষুধ এখানে।
খাও ওষুধ খাও, ড্যামেজ খাইছো না, ওষুধ খাও।
চলেন ভাই,
সবাই ওষুধটি নিয়ে নিও। হ্যাঁ
ওষুধ খাই দেখে দেয় একজন খালি আওয়াজ দিতেছে।
ফালা দাও তো এখানে।
টক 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 করে।
লুট আছে এখানে প্রচুর।
আর তো কিছু নাই। চলো চলো চলো।
এমোগুলো লও সবাই, সবাই এমোগুলো লও।
এই জায়গায় কিন্তু অনেকগুলো এই থাকবে।
এমো কই?
এমো পাইনি তো।
এই যে এই যে এই সাইডে এমো আসলে,
এই ফল ব্যাক, ফল ব্যাক ভাই, ওরা আসে নাই, ওরা আসে নাই। ও ভাই কেউ নাই।
আর কিচ্ছু হবে না।
আরে 8-10টা এখানে।
Headshot headshot headshot
headshot বলে
সব হেডশট।
এটা পাইছি, থাম দুম সাউন্ড পাইছি।
এই মানুষরা কাঁদতাছে আর দুম ভাই ধামা ধাম মারতাছে।
কান্দুক।
ও আমার মারছে।
কি কান্দন
দৌড়ে ভাগে কই?
সামনে আরো আছে, সামনে আরো আছে।
FPS job করতেছে কেন ওদিকে?
আমাদের কোপাকোপি নিতে পারতেছে না গেমটা।
কি কান্দা
ও লোকে ক্লিয়ার করে খালি দাম দিম দাম দিম মারে খালি।
চলেন চলেন চলেন।
খারাও খারাও, আর্মর গুলো লইও সবাই, আর্মর গুলো নিও।
আর্মর নাই, যাদের আর্মর নাই
সবাই আর্মর গুলো পইরা আর্মর গুলো নিয়ে নিও।
নাই মেরে লুট নাই এদিকে।
আমরা পরে
দেখার জন্য কেন?
আচ্ছা
একবারে নিচে ডাইন সাইডে যেখান থেকে জ্যাকেট পিনছো ওইখানে।
ওকে।
কে জানে ডাকতেছে।
কোন জ্যাকেট?
অন্ধকার বলতে এত অন্ধকার কে?
অন্ধকার হইতো জানাই না যে কি অন্ধকার হইতে পারে গেমটা।
রাইত হয়ে গেছে, এতে কিচ্ছু দেই না তুই।
ও ভাই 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 ধ্রুব এটা কে দুজন আগে গেছে গা।
দৌড় দেন দৌড় দেন দৌড় দেন দৌড় দেন দৌড় দেন। আরে কি পরিমাণ গুলি হইতাছে এটা কি মানে call of duty নাকি ফিয়ার the?
তুমি তোমার এত আছে তোমারই?
ওরে ভাই
আরে ভাই রে ভাই।
সামনে গেলাম, সামনে গেলাম।
খারাপ খারাপ
এমন ট্রেনার ইউজ করছে।
আরে বেটা তোমরা এই যে এখন শেষ আমার
মারছে কে?
আমি নক, আমাকে শট করছে কেউ।
গেট মারছে কে? আরে
ভাই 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 ভাই, বড় বড় টি গুলি গুলি গুলি, সবাই গুলি মার।
মরে গেছে ভাই, গেট না কিছু
উড়াইছি উড়াইছি উড়াইছি, দুজন উড়াইছি।
আমি
বড়টা আইছে বড়টা আইছে বড়টা আইছে বড়টা আইছে, গুলি শেষ।
সবাই সবাই সবাই।
আগুন ধরাইছি, জঙ্গলি আয়া পড়ছে।
আমি আবার ডাউন, কেউ হিল করো।
আরে মারতেছে কে রে ভাই?
এত বড় বড় গ্রেনেড গুলা কে মারতাছে আমগো উপরে?
আরে মারতাছে খালি। আরে
পিছতে মারতাছে ইয়ে।
সব মরে আছে গ্রেনেডে। আরে
গ্রেনেড ওরা ঠিক হয় না আসলে।
উঠাইছি উঠাইছি, সবার উঠাইছি, সব উঠছো?
একটা আবার আসছে ভাই।
সবাই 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 এক সাইড হয়ে যাও, একটা গ্রেনেড মারো, সবাই এক সাইড হয়ে যাও।
করো না, ভিড় করো না, একটু ব্যাক করো সবাই, একটু খালি হোক, একজন দুজন মারো তাহলেই হবে।
ওরে ভাই
পিছে, অনেক পিছে।
হ্যাঁ পিছাও সবাই, পিছাও, একজন গ্রেনেড মারো, সবাই পিছাও তাহলেই হবে।
বাইরেতে পারতাছি না তো, বাইরেতে পারতাছি না। আরে এক
না বেরো যান, আমি বের হয়ে গেছি।
আরে পিছে কে, পিছে চাপো।
ওষুধগুলো নিয়ে আসি ভাই, অনেক হেল্প গেছে, ওষুধগুলো আবার নিয়ে আসি।
অনেক লাইফ শেষ।
এমনি খেলা না রে।
আমি মরে গেছে, শিট।
আরে ভাই তোমরা গ্যাদারিং না করে সরো, একটা গ্রেনেড মারি আর টাইম বোম মারি, অনেক বোম আছে।
আচ্ছা শেষ, এরা শেষ, এখানে শেষ। আসো ভাই রে ভাই, কয়টা আসছে?
ওষুধ খেতে আসছে এদিকে।
আমার এই জন্য কই দিছে ভাই, I don't know.
আমি কোথায়?
আপনাদের কাছে কোন কই দিল? হ্যাঁ ওদেরকে অনেক
না বেঁচে ছিলেন।
এই গ্রেনেড গুলো তোমরা
না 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 শেষ তো আমার ভাই, আমি কইতাছি না, আমার মাইরা দিতাছে।
হ্যাঁ হ্যাঁ আসেন আসেন আসেন
আমি আটকে আছি এক জায়গায়।
আসো, এই যে রিপ্লেস করো, রিপ্লেস করো।
ওই রনি রনি রনির লগে আমারে দিছে। আচ্ছা ওষুধ খেয়াল ওয়েট করো।
আসো আসো।
এমনি মানে সবাই
আমি তোমাদের বলি, তোমরা লুট যখন করো তোমরা দেখো কম, অনেক অ্যামো আছে, অনেক অ্যামো আছে। আমার কাছে এখন অ্যামো কত দেখি, এখন 41টা অ্যামো আছে আমার কাছে।
কেমনে
41।
আমার কাছে 18টা গুলি।
আচ্ছা আমরা এখন আসবো কেমনে অন্ত?
তোমরা লুট যখন করো না, তোমরা মানে অবজারভেন্ট একটু কম।
একটা রাস্তা
I get it.
চলো চলো আবার আগের জায়গায়, আগের জায়গায় চলো।
সব দেই অলওয়েজ, কি কর
ভাই?
আমার কাছে এমন নাই, আমার এমন শেষ হয়ে গেছে।
অর্ক বেশি এমন ইউজ করো দেখা হয় না।
আসো আসো, কই
শুরু শুরু থেকে আরেকটা এক করে এমন পাই না।
হয় আপনার মেডিসিন
এটা হচ্ছে নদীর থেকে যে পাইছি ওই।
আচ্ছা রনি, রনি
জি ভাই।
আর অনেক এই যে পানি দিয়ে গেছিল না?
হ্যাঁ হ্যাঁ স্লাইড করুন।
ওই কোনখান থেকে স্লাইড করুন? স্লাইড না তো।
চলো লাভ দেন, আমার সাথে আসেন, আমার সাথে আসেন, লাভ দেন।
ওকে আছে অনেক লইয়া হো, অনেক আহো।
আসতেছে।
লাভ দেন, আমি পানিতে চলে আসছি।
এদিকে তো যে লাইটটা জ্বালালে সব দেখা যায়।
আমিও পানিতে।
ব্লু লাইট আসে, ভালো লাগে দেখতে।
ভাই পানি খায় কেমনে?
ই প্রেস করলে নিচে তাকায়,
পানির দিকে তাকায়া, নিচে তাকায়া, আর ওয়েপন তোরা হাইড কর, জি টিপ দিয়ে ওয়েপন হাইড করলে তার ভালো লাগে।
সব পানি আবার
লেকের পানি তো খায়।
ব্যাক করো, ব্যাক করে করে মারো, একজন করে মারো, ওয়ান এট টাইম। হ্যাঁ এইভাবে মারো অর্ক, ঠিক আছে। মরে গেছে নাকি? একটা মারো মারো, মাইরে সরে যাও।
রনি ওয়েট করো, আস্তে আস্তে যাও।
হ্যাঁ সরে যাও, সরে যাও, সরে যাও। হ্যাঁ নাইস, হ্যাঁ এভাবে মারবা।
আচ্ছা আমি অলরেডি স্লাইডার ক্রস করে ফেলছি।
এই ধ্রুব কি হলো?
Game crash. আসতে সমস্যা নেই।
কে এইদিকে এফপিএস অনেক পাইতেছি, বাহ।
ভাই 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 এটা কি?
চলো কেউ কোনো কিছু মারণ লাগবো না, জাস্ট ওগো মানে ই করতে হইব, যাইতে হইব আর কি।
সমস্যা নাই, ওষুধ আছে অনেক।
খেয়ে গেছে ভাই, চেস করতেছে আমারে।
আচ্ছা এই তোমরা না পারলে কেউ একজন সাইড হয়ে গ্রেনেড গুলো ইউজ করো,
মানে মাইরা মাইরা পিছে যাও।
হ্যাঁ
হুম, আরো আসছে।
আর গ্রেনেড তো ভাই ইউজ করো, সবাই মানুষ থাকলে গ্রেনেডের মাঝখানে মাইরো না, বাবা বলি জিনিসটা।
বাচ্চা আসছে
অনেক, আসতেছে অনেক অনেক।
আমি কোথায়?
এই জানি বাইর হয়ে গেছে।
পাইছি পাইছি পাইছি।
ধ্রুব ভাই ডিসকানেক্ট হয়ে গেছে।
আমি অনেক রেল হইতাছি।
ভাই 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 এখানে অনেকগুলো বাচ্চা।
ওকে মারো, ক্লিয়ার করি আসো।
বাচ্চার মা বাবা রেডি কই? বাচ্চার মা বাবা রেডি কই?
ওই পানি তো খাইতাছে না
বাচ্চা ভাই।
দিয়া ওটা নাই করে হাতের থেকে জিনিসপাতি সরায় তারপরে কর।
হাতের থেকে জিনিসপাতি সরান,
একদম পায়ের দিকে তাকাও।
এখানে কিছু একটা
আই গেছে গেছে, মা কাজে মারতে বাচ্চা আমার সামনে দৌড় দিল, কারে জানি মারতে। কার উপরে খেপ আছে কি? আমায় না মাইরা। আমায় না পায় দৌড় দিয়ে গেছে গা মারতে কারে জানি।
আচ্ছা সবাই কি ফ্ল্যাশ লাইট অ্যাটাচমেন্ট পাইছেন এখান থেকে?
হ্যাঁ পাইছি।
না আমি নিব, আমি নিব, ওয়েট ওয়েট।
কোথায়?
এখানে
ওই যে একটা।
আচ্ছা এই আবার বাচ্চা ক্লিয়ার করতেছিলাম, কোথায় ঈশান ভাই?
আরে ভাই
কি হইছে ভাই?
কি হলো?
না না না,
পাইছো সব?
এই যে এখানে, হ্যাঁ এখানে এই যে ফ্ল্যাশ লাইট ওকে,
পাই গেছে। এটা কি হ্যান্ডগানের অ্যাটাচমেন্ট?
না না, ফ্ল্যাশ লাইট মনে হয় ওই যে ইয়ের লগে আমাকে ওই যে বড় ফ্ল্যাশ লাইট, এটা মনে হয় powerful, I am not sure.
এটা হ্যান্ডগানের ফ্ল্যাশ লাইট ভাই, হ্যান্ডগানের। হ্যান্ডগানের
কোথায়?
একটা সেকেন্ড।
আচ্ছা পাইছি।
আচ্ছা হ্যান্ডগানের সাথে, হ্যাঁ
হ্যান্ডগানের।
এই যে দেখো সারা জায়গায় ধ্রুব ভাই যে কইছে এমো ফালাই না, এমো সব জায়গায় ফালাই না থাকে, বাট নেও না।
এই যে ভাই হ্যান্ডগানের, এই যে দেখছেন, এই যে হ্যান্ডগান।
হ্যান্ডগান এমো কত এমো?
জোস তো জিনিসটা।
হ্যান্ডগান অ্যাটাচমেন্ট, এই যে লাইট লাইট হয়, আর খুব কম, খুবই কম। ভাই এটা আনলিমিটেড না জিনিসটা?
হুম, এটা আনলিমিটেড কিন্তু ভালো।
তাহলে তো কথা নেই, তাহলে তো লাইট আর টর্চ চালাতে হবে না।
আচ্ছা ই লাগে আমি টর্চ লাইটটা লাগাই, দাঁড়ান।
টর্চ বাদ,
কম্বাইন
কি এর এটা?
হ্যাঁ এটা হলো টর্চ ইয়ের,
মানে এটা শুধু সেন্টার ফোকাসড মেবি ভাই।
হ্যান্ডগানের, বাট রেল লাগে কিন্তু, রেল লাগানি আমি।
রেল তো লাগেনি আমার, আগেই লাগাইছি।
আমি লাগাই নাই এটা, একটা কিছু সবকিছু লেখা দিছি।
চলেন ভাই।
আচ্ছা ওয়েট, পিস্তলের এমো গুলো নিয়ে নিও। এই যে পিস্তলের এমো, সব জায়গায় পিস্তলের এমো ভরা ভরা ভরা।
কোথায় কোথায়?
কই কই কই?
বডিগুলোর দিকে তাকাও, এই যে একটা বডি, তারপর এই যে এখানে ওই যে আরেকটা বডি, বডিগুলোর সাথে এমো গুলো পড়ে থাকে আর কি।
না, এই বাড়িতে নাই।
এই বাড়িতে নাই।
আচ্ছা তোমরা ঢুকছো, আপনারা ঢুকছেন জানি কোন দিক দিয়ে?
ওই যে রোপ, স্পন্দিসের রোপের ওইখানে ধ্রুব ভাই।
না রোপ না, রোপ না, আমি বলছি ইয়ের কথা, মানে এখানে যে
পানি থাকবে, পানি দিয়ে
ব্যাটারি পাইছে অনেকটি।
কই সিজন?
ধ্রুব একটা ভিডিও অন করো, ভিডিও অন করো, দেখে আইসা পড়ো।
আমার কি করা যায় ইনভেন্টরিতে?
ও কই? ও তুমি তো মাথার উপরে, তো মাথার উপরে থাকলে তো হবে না।
ওইটাই মাথার উপরে।
এই জিনিসটা কিন্তু মেরে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই অ্যাটাচমেন্ট অনেক কাজের।
কোনটা
অ্যাটাচমেন্ট?
মানে ওই যে ফ্ল্যাশ লাইট আছে অ্যাটাচমেন্ট।
আর অনেক কাজের। এখন আর ফ্ল্যাশ লাইট লাগবে না, ফ্ল্যাশ লাইট লাগবে না, এখন এটা দিয়ে সবকিছু করা যাবে।
সাপ্রেসরটা লাগবে। হ্যাঁ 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 ওইটাই, সাপ্রেসরটা লাগবে, সাপ্রেসর লাগবে।
এই একজন কি আচ্ছা আমরা বলতে পারবে এন্ট্রান্সটা কোন দিকে মোটামুটি?
তৌহিদ তৌহিদ
কিসের কিসের
কোথায় আছো তুমি এখন?
ওই যে আমরা যে সেভ করলাম যে টার্পটা ওখান থেকে, ওখানে আছে।
টার্পে সেভ করছেন?
আচ্ছা এন্ট্রান্স, এন্ট্রান্স, আচ্ছা
পানিতে নেমে একটা
তোমার টার্প থেকে এম করলে বাম দিকে, বুঝছো? ছোট এটারে ধইরা বাম দিকে যাও, দিকে এন্ট্রান্সটা। তিনজন স্ট্যাকের মধ্যে আছে।
গুলি কয়টা এদিকে? এই কেডা
কোথায় এলো? এদিকে তো আসার কথা না।
আসে নাই
উপরে এটা ধ্রুব কাছে
গুলি মাত্র 8টা আছে আমার। কি গুলি ভাই? গুলি লাগবো।
আচ্ছা এটা কি ডেড এন্ড নাকি?
না না, এখান দিয়ে যাবো।
আবার নিব না আমি।
আরে কেডা
ভাই ঈশান ভাই, এরা মনে বাইরে, এরা বাইরে, বাইরে, এরা এদিকে না, বাইরে উপরে।
আচ্ছা কয়েকটা ফ্লেয়ার ফ্লেয়ার ফেলানো, ফ্লেয়ার ফেলান, ফ্লেয়ার ফেলান এখানে।
এখানে ফ্লেয়ার ছিল কয়েকটা দেখলাম ফ্লোরে।
না এই যে মধ্যে মধ্যে এখানে এখানে একই জায়গায় ফেলায় না, এখানে তো হিউজ জায়গা।
ভাই আমার তো লাইট আছে ভাই, আমার তো এখন লাইট আছে, আর সমস্যা নাই।
চলো চলো আসো আসো আসো।
Wait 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 wait, Dhruba ভাই হোক।
আচ্ছা ধ্রুব ভাই আসুক।
ওই যে একটা গুলি পাইছি।
ওয়েট,
এই সামনে যাইতে যাইতে থাইকো না।
গুলি আর কই?
ওয়েট করো সবাই, একটু ওয়েট করো।
আমি কি করলাম?
কি করলাম?
সেভ লোকেশন বানাও পারলাম।
রনির কি নেট গেছে?
সেভ লোকেশন ছিল, ওটা সেভ লোকেশন ছিল ধ্রুব, তাই আর বানাইনি।
হ্যাঁ রনি তো মুন ওয়াক করতেছে এদিকে।
নেট গেলে তো মাশাআল্লাহ।
ধ্রুব তো অনেকখানি আসতে হবে ভাই, অনেকখানি ঘুরে আসতে হবে।
না পাইছে যখন এটা মানে কুইক রাস্তা ভাই, অনেক কুইক রাস্তা, কোনো দূরে না। মানে যদি
এখন তো কোনো নাই, এখন তো কোনো এনিমি নাই, সব তো ক্লিয়ার করা।
কেপটার মধ্যে ঢুইকা যায় তাহলে আর কোনোই নেই। তাহলে
রনি আটকাছে, রনি আটকাছে।
একটা সেভ করার লোকেশন দিলাম।
কিন্তু কথা হলো যে আমি যে রিব্রিদারের
রনি মনে হয় ডিসি খাইবো।
হ্যাঁ ভাই,
হ্যাঁ ওই আটকাছে, কি করতেছে?
আচ্ছা এইখানে সবাই সেভ করে নেই, ধ্রুব ভাই আস্তে আস্তে সেভ করে।
হ্যাঁ এখানে সবাই সেভ করে হলো।
খুলছি আমি।
সেভ সেভ
রনি এই খাবে, ড্যামেজ খাবে, মানে চলে যাবে।
সেভ চারবার সেভ করছি।